আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। দর্শক শ্রোতা, আজ আমরা অবস্থান করছি দক্ষিণবঙ্গের ৭ মাইল গরুর বাজারে। এটা দক্ষিণবঙ্গের সব থেকে বড় গরুর হাট, যশোর জেলায় অবস্থিত, শার্শা থানা, তাই তো ভাই? বাজারের কি অবস্থা?
ভালো না, একটু মানুষজন মাঠে ঘাটে তো
আচ্ছা, যার কারণে আমদানিও কম, বেচা কেনাও কম।
একটু নরম। জি, গরুর দাম খুব
গরুর দাম কেমন? গরুর দাম খুব বেশি। সামনে কি বাড়বে না কমবে?
বাড়বে।
বাড়বে, তার মানে কেনার উপযুক্ত সময়। ভাইয়ের হাতে দেখছিলাম কুরাস জাতের গরু, মোটামুটি বড় সড়ো আছে, মাংস উৎপাদন করতে পারবেন গরুগুলাই। ভাই কত চাচ্ছেন কুরাস?
75,
৭৫। দাঁতে কয়টা আছে?
6 দাঁত।
কত হলে বিক্রি করা যায়?
ওই 70 একটু কোনা কাটা যায়, 2-1 হাজার।
৭০-এর ২-১ হাজার কমে, ৭০ থেকে কিছুটা ভেঙে বেচা কেনা করবে। দর্শক শ্রোতা, দেখছিলাম এইদিকে লাল কালারের দুইটা গরু, জানাবো কেমন দামে বেচা কেনা করবে। এইদিকে একটা বেশ বড় সড়ো গরু। ভাই ভালো আছেন? কত চাচ্ছেন? প্রথম যেটা দেখলাম ৭৬। বেচা কেনা ভাই ৭০। দাঁতে কয়টা আছে? সমান বয়স, মূলত ৮ দাঁতের গরু। ৮ দাঁতের গরু ৭০,০০০ টাকায় বেচা কেনা করার নিয়ত। ৭ মাইল গরুর হাট থেকে দেখে যাচাই বাছাই করে এখান থেকে গরু সংগ্রহ করতে পারবেন।
এ দুটো গরুর ক্যামেরা কর,
ভাই ছোটটা কত চাচ্ছেন?
এ গরু বলতে
এটা কেমন চাচ্ছেন? একই দাম, একই দাম, মূলত ৭০-এর আশপাশে বেচা কেনা করার নিয়ত। জোড়াই এভারেজ দাম আছে ১৪০, ১,৪০,০০০ টাকায় মূলত বেচা কেনা করবে। ৭ মাইল গরুর হাট থেকে বাগআঁচড়া ইউনিয়ন, শার্শা থানা, দেশের বিভিন্ন জায়গা হইতে গরু কেনা বেচা করতে এসে থাকে। ছোট গরু, বড় গরু, সব ধরনের গরু এখানে আমদানি হয়ে থাকে। ছোট্ট গাভী গরু, মূলত কুরাস জাতের গাই গরু। ভাইজান ভালো আছেন? গরু কার? আচ্ছা, অনেকে ক্যামেরাতে কথা বলতে ইচ্ছুক না, তাদের সাথে আমরা কথা বলি না। যারা ক্যামেরাতে কথা বলতে ইচ্ছুক আমরা মূলত তাদের সাথেই কথা বলি, তাদের থেকেই দাম দর জানাই আপনাদেরকে। এদিকে দেখছিলাম লাল কালারের গাভী গরু, শুকনো হাড্ডি গাই গরু, জানাবো কেমন টাকায় বেচা কেনা করবে। ভালো আছেন? বাজার কেমন দেখছেন?
বাজার এত করে ভালো না ভাই।
ভালো না বাজার? দেখছিলাম লাল গাভী, কত চাচ্ছেন?
53,000। লাল গাভী মূলত চাচ্ছে 53,000 টাকা। ভাই কি জাতের গরু বলছেন?
পাকিস্তানি।
পাকিস্তানি গরু। দাঁতে কয়টা ভাই?
রাতে 4টা।
4 দাঁতের গরু, পাকিস্তানি গরু চাচ্ছে 53,000 টাকা। ভাই আসলে একটু ধারণা দিবেন, সঠিক তথ্য দিবেন, কত হলে বিক্রি করা যায়?
50 50।
50। 50 মূলত বেচা কেনা করার নিয়ে 7 মাইল গরুর হাট থেকে শুকনো গাভী গরু দেখে যাচাই বাছাই করে গরু কিনতে পারবেন। ছোট গরু, বড় গরু, মাঝারি সাইজের গরুগুলা। এইদিকে দেখছিলাম একেবারে অল্প বাজেটের গাভী গরু, ছোট গরু। এই ধরনের গরু কিন্তু এখানে মোটামুটি আমদানি হয়ে থাকে। আমরা জানাবো এই দিক থেকে কিছু গরুর দাম দর। একেবারে ভাঙড়ি বডির গরু। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
লাসি ভালো।
গরু নাই আজকে বাজারে?
দুটো ছিল বেচলাম,
দুটো ছিল, বিক্রি হয়ে গেছে। তো বেচে কেমন বুঝলেন বাজার ভাই?
2600 টাকা লস হয়েছে, 25 দিন খাওয়াই।
25 দিন খাওয়ায় 2600 টাকা লস। আসলে কি লস হয়েছে?
আসলে লস।
আচ্ছা, আর এটা কার গরু ভাই?
এটা ওই মেজি ভাইয়ের গরু।
মেহেদি ভাইয়ের গরু। ভাই এটা আপনার টার্গেটে কত আসে একটু ধারণা দেন তো আমাদের।
26।
26,000 টাকা, মূলত 26,000 টাকা বেচা কেনা হতে পারে আজকের বাজারে 7 মাইল গরুর হাট থেকে। এখান থেকে দেখে যাচাই বাছাই করে কিন্তু গরু কিনতে পারবেন। দেশের বিভিন্ন জায়গা হইতে কিন্তু এখানে গরু কেনা বেচা করতে এসে থাকে। দেশি জাতের ছোট ছোট শুকনো হাড্ডি গাই গরু কিন্তু এখানে লট আকারে রাখা আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা আজকে?
আজকে 12টা।
12টা ছিল, আছে তো আর 1 2 3টা 4টা।
4টে।
এই 4টা এভারেজ লটে কেমন দাম চাচ্ছেন? কত করে?
50 কেজি।
50 করে।
200।
50 করে মূলত আপনার চাওয়া। এভারেজ লটে দাম চাচ্ছে মূলত 50,000 করে। চাওয়া দাম অনেক বেশি, চাওয়া দাম বেশি চাইতে হয় নাকি? কাকা একটু সঠিক তথ্য দেন তো, কেমন দাম হচ্ছে বা কত হলে বিক্রি করা যায় পার পিস?
150 160 হলে বিক্রি হবে তাই। 48 আছে।
এক একটা একরকম দাম হচ্ছে। এভারেজ কেউ নিতে চাইলে 45 করে দেওয়া যাবে নাকি?
60 হলে
যায় না, দেওয়া যায় 45 করে এভারেজ। এই যে 4টা গরু যদি কেউ লট আকারে নিতে চায় মোটামুটি 45 করে কিনতে পারবে। জাস্ট আপনাদেরকে ভিডিওর মাধ্যমে ধারণা দেওয়ার চেষ্টা করলাম। যদি কেউ এই ধরনের গরুগুলা সংগ্রহ করতে চান অবশ্যই 7 মাইল হাটে আসতে পারেন, এসে দেখে শুনে কিনতে পারেন। নাকি কাকা, কেউ যদি আসতে চায় আসতে পারে, এখানে কোনো প্রকার প্রতারণার নেই।
আবার নেই, কোনো লাইন নেই।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আশা করি পরবর্তী ভিডিওগুলো পেতে আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজটির সাথেই থাকবেন।